নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা, আপনাদের সঙ্গে আমি সৌমাদিত্য রয়েছি। পুজো আসছে, আমাদের স্পেশাল বুলেটিন শুরু করব। শুরুতেই আমরা যেদিকে নজর রাখবো, যা কিছু ফেলে দেওয়া হয় সবই কি ফেলনা? প্রশ্নটা হয়তো সহজ মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়। সেটাই আজ আপনাদের দেখাবো। করোনা পরিস্থিতির মধ্যে নানা ঘাত প্রতিঘাতে লড়তে লড়তে প্রায় সবাই ক্লান্ত। ছটফট করলেও পালানোর কোনো পথ নেই, লড়তে হবে। আর সেই লড়াইয়ে অভিনব পথ বেছে নিয়েছেন নদিয়ার কৃষ্ণগঞ্জের পাপিয়া কর, যা হেলাফেলা করার মতো চান্সই নেই।
কৃষ্ণগঞ্জের সীমান্ত এলাকায় বাসিন্দা সমাজসেবিকা পাপিয়া কর প্রতি বছরই মানুষের ফেলে দেওয়া জিনিস দিয়ে প্রতিমা বানিয়ে থাকেন। এবার কি দিয়ে প্রতিমা বানিয়েছেন, চলুন তার বাড়িতে এসছি, দেখে আসি।
আটকে উঠলেন নাকি? ওষুধের স্ট্রিপ দিয়ে এই দেবী মূর্তি। করোনাকালে জীবনে সুর কেটেছে প্রায় সবারই, ওষুধপত্র জীবনের অঙ্গ হয়ে উঠেছে। তবে তা দিয়ে যে এমন শিল্প, এমন সৃষ্টি হতে পারে, কে ভাবতে পেরেছিল?
একটা কথা আমি খুব বিশ্বাস করি যে সামা কোনো কিছুকে ভালোবাসলে সামান্য জিনিসকেও অসামান্য করে তোলা যায়। এটা আমি খুব বিশ্বাস করি নিজে। প্রত্যেকবারই চেষ্টা করি যে ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ করার। তাই এবারও করেছি সেরকমই একটা জিনিস দিয়ে। কিন্তু এর একটা উদ্দেশ্য তো আছেই, যেমন আমি নিজেও ভীষণ অসুস্থ, আমি প্রচুর ওষুধ খাই। যখন ওষুধগুলো খাই, এত ওষুধ জমে, তখন মনে হয় যেন এটা ফেলে দিলে তো বাইরে নোংরা হবে, বা মানে এটা দিয়ে যদি আমি কিছু করতে পারি, সেটাও একটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল। এটা যেমন আমি অস্ত্র তৈরি করেছি, ভ্যাকসিন, মানে চেষ্টা করি যে একটা সিরিঞ্জ দেওয়ার, এখানে একটা ভ্যাকসিন বলে একটা কথা লেখা থাকবে।
সারাদিন এই কাজ সেই কাজ, বাড়ির ছাদ বাগান সামলে তার মধ্যেই সময় বের করে ছ মাস ধরে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সহ দুর্গা প্রতিমা তিল তিল করে বানিয়ে ফেলেছেন। নয় নয় করে চার ফুটের প্রতিমা।
হ্যাঁ, মা এগুলো দশ বছর ধরে তৈরি করে। এটা দশ নম্বর দুর্গা। আমি দশ বছর ধরে কিছু না কিছু সাহায্য করি মাকে। এইগুলো করতে আমার বেশ ভালোই লাগে। নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, বিভিন্ন জিনিস দিয়ে একটা কোনো একটা প্রতিমা বলুন বা কোনো মূর্তি, নতুন কিছু একটা তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, সেটা বেশ ভালোই লাগে।
এর আগেও বারবার ফেলে দেওয়া নানা জিনিস দিয়ে প্রতিমা গড়ে তাক লাগিয়েছেন। তবে শুধুই কিন্তু প্রতিমা গড়ার প্যাশন নয়, এর পেছনে রয়েছে আরও বড় উদ্দেশ্য।
আমি দেখেছি প্রতি বছরই ও কিন্তু ওর ক্ষমতার মধ্যে থেকে কিছু গরিব মানুষদের জামা কাপড় কিনে দেয়। তার উদ্দেশ্য এই ঠাকুরটা যাতে বিক্রি হয়। তা আমি চাইবো এই ঠাকুরটা কোনো সহৃদয় ব্যক্তি, কোনো সংস্থা কিনুক, কিনে টাকাটা ওনার হাতে দিক, সেই টাকাটা দিয়ে উনি ওনার ইচ্ছাটা পূরণ হোক যে গরিব বাচ্চাদের নতুন জামা কাপড় দিতে পারে।
কৃষ্ণগঞ্জ থেকে ট্রেন ধরে মাঝে মধ্যেই পাপিয়া পৌঁছে যান কলকাতায়, ধর্মতলায় পথ শিশুদের পড়াতে কিংবা খাওয়াতে। আর পুজো এলেই গরিব শিশুদের জন্য নতুন জামা প্যান্ট, এটা করা চাই চাই। আর এ কাজ করতে নেমেই ফেলনা জিনিসও যে কতটা অমূল্য সেটা এবারও প্রমাণ করে দিয়েছেন পাপিয়া।
তিনি একজন সমাজসেবিকা। এই দুর্গা প্রতিমা বিক্রি করে যে অর্থ উপার্জন করবে, সেই উপার্জন দিয়ে তিনি গরিব শিশুদেরকে জামা কাপড় কিনে দেবেন পুজোতে। এটাই তার মূল বার্তা। নদিয়া থেকে ক্যামেরায় রাজেশ এবং সুকেনের সাথে অনুপ কুমার দাস, Zee চব্বিশ ঘন্টা।